খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পায়, কেমনে আসে যায়। আটকুটরি নহি দরজা, মাঝে মাঝে জাকরা কাটা। আটকুটরি নহি দরজা, মাঝে মাঝে জাকরা কাটা। তাহারু পরে সদর কোটা, তাহারু পরে সদর কোটা, আয়না মহল তার কেমনে আসে যায়। কাছার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। মন তুই রইলে কাছার আসে, কাঁচা যে তোর কাঁচা বাসে। মন তুই রইলে কাছার আসে, কাঁচা যে তোর কাঁচা বাসে। কোন দিন কাঁচা পড়বে কোষে, কোন দিন কাঁচা পড়বে কোষে, ফকির লালন কেঁদে কয় কেমনে আসে যায়। কাছার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। কপালের পের নহিলে কি আর পাখিটিরে মন ব্যবহার, কপালের পের নহিলে কি আর পাখিটিরে মন ব্যবহার। কাঁচা ছেড়ে পাখি আমার কোনব নেপালা কেমনে আসে যায়। কাছার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। কাছার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়।